নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এক টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে বিকেল থেকে বৃষ্টিটা কমেছে। কাল থেকে দেখাচ্ছে একদম সানি ওয়েদার। আমরা দুজনে বেরিয়েছি মাম্মার স্কুল প্রজেক্টের কিছু জিনিস কিনতে। স্কুল থেকে সব অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আজকে আমি ভাবছি আপনাদের সঙ্গে এখানকার ট্রান্সপোর্ট নিয়ে কিছু শেয়ার করি। ও এখন গেল কিছু খুচরো টাকা তুলতে, ওটা কিন্তু এটিএম। এখন ডেবিট কার্ড আর মোবাইলে এই টাকা পয়সার প্রয়োজনটা মিটে যায় বলে কাছে আর খুচরো টাকা মোটেই থাকে না, ভুলেই যাই। খুচরো টাকাটার প্রয়োজন পড়ছে একটাই কারণে, কারণ আমাদের ট্রাভেল কার্ডটা রিচার্জ করতে হবে। অন্যান্য স্টেশনে ডেবিট কার্ড দিয়ে হয়ে যায়, এই স্টেশনে না ডেবিট কার্ডটা প্রচণ্ড প্রবলেম করে, তাই এখানে আমরা খুচরো টাকা দিয়েই রিচার্জ করিয়ে নিই। বরং চলুন কিভাবে রিচার্জ করি সেটাই দেখাই। প্রথমে ট্রাভেল কার্ডটাকে ওই কার্ড হোল্ডারে দিয়ে দিতে হবে। তারপরে যেহেতু এখানে সমস্ত কিছু পর্তুগিজে করা আছে, তো প্রথমেই আমরা করি কি, আগে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নিই। তারপর অপশন আসে আপনি ক্যাশে না কার্ডে আপনি আপনার কার্ডটা রিচার্জ করবেন। তারপর আবার আপনার কাছে অপশন আসবে আপনি কটা ইউনিট ভরাতে চান, একটা, দুটো, পাঁচটা না 10টা। এখন লক্ষ্য করুন ও কিন্তু কয়েন দিচ্ছে ওই কার্ডটা রিচার্জ করার জন্য। আর হ্যাঁ, যদি আমি 10টা ইউনিট রিচার্জ করি আমার কার্ডে, তখন একটা ইউনিট এরা ফ্রি দেবে, মানে আমার কার্ডে শো করবে 11টা ইউনিট।
পিক আপ হয়ে গেছে,
টিকিট রিচার্জ হয়ে গেছে। এবারে চলুন টিকিট পাঞ্চ করে ট্রেনে উঠি। আর এটাই হলো টিকিট পাঞ্চিং মেশিন। এখানে আমাদের টিকিটটা টাচ করলে একটা গ্রিন লাইট জ্বলবে আর তার সাথে একটা বিপ আওয়াজ আসবে এবং আমাদের টিকিটও কাটা হয়ে যাবে। আর তার সঙ্গেই দেখিয়ে দেবে আমাদের আর কটা ইউনিট বাকি রয়েছে। আর এই যে আমি টিকিটটা পাঞ্চ করলাম, এর ভ্যালিড টাইম রয়েছে পাক্কা 1 ঘন্টা। মানে আমি যদি 1 ঘন্টার মধ্যে আবারও আমি টিকিট পাঞ্চ করাই, তাহলে কিন্তু আমার আর এক্সট্রা করে কোনো ইউনিট কাটা যাবে না। 1 ঘন্টার মধ্যেই পে করা টাকাতেই আমি আবার ট্রাভেল করতে পারবো। মানে এক ইউনিটে 1 ঘন্টার মধ্যে বাস বা মেট্রো আপনি যত খুশি বার ইউজ করতে পারবেন।
এবার বলি এই কার্ডটার সম্বন্ধে। এই কার্ডটার নাম আন্দান্তে। এটা একটা ট্রাভেল কার্ড। এই কার্ডটা আমরা কিভাবে কোথা থেকে পাই এবং স্টুডেন্টদের জন্য কোনো ফেসিলিটি রয়েছে কিনা সেইগুলো চলুন আপনাদের সঙ্গে এবার আমি শেয়ার করি। কিছুদিন আগে মাম্মা আর ওর পাপা এই কার্ডটা বানাতে গিয়েছিল, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন যেই জায়গাটা দেখছেন এটা আন্দান্তের অফিস।
আমাদের কাজ হয়ে গেছে, আমরা এই জাস্ট আন্দান্তের অফিস থেকে বেরোলাম। বাবানের কার্ড, স্টুডেন্ট কার্ড এটা পেয়ে গেছি। স্টুডেন্ট কার্ড মানে হচ্ছে এটা লোকাল ট্রান্সপোর্টেশনের জন্য স্টুডেন্টদের। এটা যেমন ওকে 29th অবধি, মানে 2029 অবধি ওকে ভ্যালিডিটির একটা কার্ড দিয়েছে। এটা হার্ড কার্ড পুরো। এটা প্রত্যেক 2 মাস অন্তর আমাকে একবার করে রিনিউ করিয়ে নিতে হবে এখানে অফিসে এসে, আন্দান্তের এই অফিসে এসে। এটা আমার বাড়ি থেকে একদমই মানে জাস্ট ওয়াকিং, 5 মিনিটও লাগে না এখানে আসতে। তো এই কার্ডটা করিয়ে নিলে পুরো পোর্তোর সমস্ত যতগুলো মেট্রো লাইন রয়েছে, এখানে তো জোন 1 2 3 4 অনেকগুলো লাইন রয়েছে, সমস্ত জোনে এটা আনলিমিটেড ফ্রি, আনলিমিটেড অ্যাক্সেস রয়েছে। সমস্ত বাসে আনলিমিটেড অ্যাক্সেস রয়েছে, ইভেন বোধহয় ট্রেনেও রয়েছে, ওটা আমাকে চেক করতে হবে নেটে। ট্রেনেও এর অ্যাক্সেস রয়েছে। স্টুডেন্টদের জন্য এখানে সম্পূর্ণ বিনা পয়সায় ট্রান্সপোর্টেশন, আনলিমিটেড অ্যাক্সেস। তো সেই কার্ডটা আমি করিয়ে নিলাম। তো স্কুল থেকে আমাকে পরশু দিনেই একটা লেটার করিয়ে দিয়েছিল, যেটা আন্দান্তে অফিসে এসে দেখালে ওরা কার্ড করিয়ে দেবে। তো এলাম, কিছুই নয়, এটা পাওয়ার জন্য স্কুলের ওই লেটারটা লাগবে, তার সঙ্গে আমাদের পাসপোর্ট, মানে যে গার্ডিয়ান বাচ্চার সঙ্গে আসছে এখানে কার্ডটা করানোর জন্য, তো ওই গার্ডিয়ানের পাসপোর্ট, আর স্টুডেন্ট যে যার কার্ড হবে তার পাসপোর্ট, স্কুলের লেটার, তার সঙ্গে এখানকার লোকাল ফোন নাম্বার এটা লাগবে, পর্তুগিজ ফোন নাম্বার লাগবে, পর্তুগিজ এখানকার অ্যাড্রেস লাগবে। তো এইগুলো সমস্ত কিছু দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে এই কার্ডটা করে দিল। আর একটা পাসপোর্ট সাইজ ফটো চেয়েছিল, কারণ এই কার্ডটা ফটো প্রিন্টেড হয় ব্যাক সাইডে, তো এটার জন্য একটা পাসপোর্ট সাইজ ফটো নিয়েছিলেন। তো এইগুলো সব করে কমপ্লিট করে আমাদের সব মিলিয়ে অফিসে টাইম লাগলো হার্ডলি 15 মিনিটস। 15 মিনিটসের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা কার্ড পেয়ে গেছি। এরপর থেকে কালকে মানে আজকে থেকেই বাবানের সমস্ত ট্রান্সপোর্টেশন অ্যাক্সেস এখানে ফ্রি। শুধু আমাদের দুজনের কার্ডগুলোকে রিচার্জ করাতে হবে, সেটাও এখানে পর্তুগালে যে কোনো এরিয়ার জন্য এদের যতগুলো জোন রয়েছে, জোন 1 2 3 4 যেমন বললাম, তো মেট্রোর যে জোনগুলো জোন রয়েছে, তার সঙ্গে বাসেরও বিভিন্ন রকম জোন রয়েছে, সমস্ত মানে অ্যারাউন্ড the city যে কোনো জায়গায় আনলিমিটেড অ্যাক্সেসের জন্য, মানে বড়দের জন্য 40 ইউরো রিচার্জ করলে আনলিমিটেড অ্যাক্সেস, আর 30 ইউরো রিচার্জ যদি করা হয় মান্থলি বেসিসে, তাহলে ওটাতে 3টে জোন আনলিমিটেড অ্যাক্সেস দেওয়া হয়। সেই 3টে জোন কী কী সেটা আপনাকে চুজ করতে হবে। চুজ করে আপনি সেটা ফর্মে ভরে দিলে ওনারা সঙ্গে সঙ্গে আপনাকে এরকম ধরনের একটা হার্ড কার্ড দিয়ে দেবে, ট্রান্সপোর্টেশন কার্ড। তো সেটা দিয়ে সমস্ত বাস, মানে এই তিনটে জোনের মধ্যে, স্পেসিফিক তিনটে জোনের মধ্যে যদি 30 ইউরোতে রিচার্জ আমরা করি, এই স্পেসিফিক তিনটে জোনের মধ্যেই কিন্তু আপনি আনলিমিটেড অ্যাক্সেস পাবেন। আর 40 ইউরো রিচার্জ করলে তো কোনো কথাই নেই, পুরো শহরে যে কোনো জায়গায় যে কোনো লোকাল ট্রান্সপোর্ট আপনি অ্যাভেল করতে পারবেন, মানে বাস, মেট্রো এগুলো, বাস, মেট্রো, ট্রেন এগুলো। তো এই হচ্ছে পোর্তোর আন্দান্তে, মানে পোর্তোর এখানে যারা ট্রান্সপোর্টেশন ম্যানেজমেন্ট দেখে তাদের সমস্ত রকমের রুলস অ্যান্ড রেগুলেশন শর্টে ব্রিফ করলাম। আশা করি আপনাদের মোটামুটি একটা ক্ল্যারিটি এসেছে।
এবারে দেখাই এখানে রুটগুলোকে কিভাবে কালার দিয়ে ডিভাইড করেছে। আমরা এখন মেট্রোর মধ্যে রয়েছি, আর এখানে এই কালারগুলো দিয়ে ছখানা কালার দিয়ে ছটা জোন ডিভাইড করা রয়েছে, blue, red, yellow, orange, purple, green. আমরা এখন যেই কালারের লাইনের মেট্রোতে রয়েছি সেটা হলো এই ইয়েলো, যেটা যাচ্ছে হসপিটাল সাওজাও থেকে স্যান্তো ওভিডিও পর্যন্ত। আমরা মেট্রো থেকে নেমে পড়েছি। এবার গুগল বাবাজিকে জিজ্ঞেস করতে হবে মাম্মার প্রজেক্টের দোকানটা কোথায়। ওরে বাবা, এসকেলেটরের হাইট প্রায় চারতলা বাড়ির সমান। এরকম করে তিনবার আমরা উঠলাম, মানে তিন চারে 12 তলা বাড়ির সমান। ওরে বাপরে। ও হ্যাঁ, ট্রান্সপোর্ট নিয়ে আরও আরেকটা কথা, বাস বা মেট্রো এগুলো তো গেল সরকারি হিসেবপত্র। বেসরকারি হিসেবে এখানে রয়েছে ক্যাব সার্ভিস, যেটা ভীষণই ইজি অ্যাভেলেবল। আমাদের ওখানে যেরকম উবের, ওলা এগুলো রয়েছে, এখানে তেমন রয়েছে উবের আর বোল্টের ক্যাব সার্ভিস। এই হলো এখানকার ট্রান্সপোর্ট সিস্টেম, যেটা আমি আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। এবার আপনাদের যদি কিছু জানা থাকে বা জানার থাকে সেটা আমার সঙ্গে শেয়ার করতে পারেন। মেট্রো থেকে বেরিয়ে মাম্মার প্রজেক্টের দোকান পর্যন্ত বেশ অনেকটা হাঁটতে হলো, প্রায় 15 মিনিটের ওপর। সবকিছু কেনাকাটি হয়ে গেছে, তাই ফিরে আসার সময় ভাবলাম আগে কফি খাই, তাই ছোট্ট একটা ক্যাফেতে ঢুকে পড়েছি।
এখানে গালাও ক্যাফে খুবই কড়া হয়, ক্যাফিনটা এতে অনেকটাই থাকে, যার জন্য ডাবল সুগার না হলে ঠিক জমে না। ডাবল সুগার না দিলে একদম কাড়োয়া লাগে।
কিন্তু আমার কে বললো, আমার তো একটাই ভালো লাগে।
হ্যাঁ, তেতো তেতো লাগে পুরো। কফিটা খেতে ভালো, গালাও কফি খেতে ভালো, কিন্তু ডাবল সুগার না দিলে টেস্ট।
কফিটা খেয়ে এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যখন আপনি এই ভিডিওটা দেখবেন তখন প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদম নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার।